ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি আপনাদের জন্যই, কারণ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনাদের অর্থাৎ মিথুন রাশির জাতক ও জাতিকাদের জানুয়ারি মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি একটি অগ্রিম ভবিষ্যৎবাণী এই ভিডিওর মাধ্যমে করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আপনাদের এই মাসে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন কেমন যেতে পারে। আব এবং এটি কিন্তু আমি গ্রহের গোচর ধরে বলবো, হ্যাঁ, যাতে আপনাদের প্রত্যেকেরই বুঝতে সুবিধা হয়। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগ মিলবেই, এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলতে বাধ্য। আমি প্রথমে গ্রহের গোচরটা আপনাদেরকে জানিয়ে দিই, তারপর আমি আপনাদেরকে ডিটেলস সমস্তটাই বোঝানোর চেষ্টা করব। আপনাদের রাশি হচ্ছে মিথুন, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ। আপনাদের সেকেন্ড হাউসে রয়েছে মঙ্গল গ্রহ, ফোর্থ হাউসে রয়েছে কেতু গ্রহ, সিক্সথ হাউসে রয়েছে আপনাদের রাশির অধিপতি গ্রহ বুধ, আপনাদের সপ্তমভাবে রয়েছে রবি গ্রহ এবং আপনাদের নবমভাবে রয়েছে শনি ও শুক্র একত্রে। আপনাদের দশমভাবে রয়েছে রাহু এবং টুয়েলভ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি। কি হতে পারে এই জানুয়ারি মাসে তারই একটা বিস্তারিত আলোচনা আমি এবার করতে চলেছি। প্রথমে আসি আপনাদের স্বাস্থ্য। আগে স্বাস্থ্যের জায়গাটা নিয়ে আমি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, ফোর্থ জানুয়ারির আগে পর্যন্ত আপনাদের হেলথ নিয়ে ছোট ছোট সমস্যা আসবে, যেমন স্কিন ডিজিজ, জিভে ঘা, মুখের সমস্যা, দাঁতের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। কিন্তু ফোর্থ জানুয়ারির পরবর্তী সময়ে আপনাদের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে। পাশাপাশি গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো যেতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা কিন্তু যা গ্রহের গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, যথেষ্টই ভালো, যথেষ্টই ভালো। এই মাসে যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে আপনারা নির্দ্বিধায় বসতে পারেন, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের রেজাল্ট কিন্তু ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু টাফ হতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে চলতে হবে। এবং যারা কোথাও অ্যাডমিশন নেবো ভাবছেন তারাও কিন্তু নিতে পারেন। আসি এরপরে প্রেমের জায়গা। প্রেমের জায়গাটাও কিন্তু যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি গ্রহের গোচর হিসেবে। অর্থাৎ যারা একাকী রয়েছেন তাদের জীবনে প্রেম আসতে চলেছে। পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে কথা বলা বলি বন্ধ ছিল সেই জায়গাটা কিন্তু খুলতে চলেছে এবং একের অধিক প্রেমে পড়ে যাওয়ারও কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দিব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, অ্যারেঞ্জ ম্যারেজ, তারা কিন্তু করতে পারেন। তবে মানে একটু বাধার মধ্যে দিয়ে হওয়া হবে, মানে স্মুথলি কিন্তু হবে না। তাই আপনারা মানে চেষ্টাটা জারি রাখুন, তবে একদম কথা পাকাপাকি হয়ে যাবে এই জায়গাটা কিন্তু আসার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আসি এরপরে দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি। যারা নিউলি ম্যারিড রয়েছেন তাদের ক্ষেত্রে সেরকম সমস্যা না হলেও যারা অলরেডি দীর্ঘদিন ধরে বিবাহিত তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আসতে পারে। আপনাদের মধ্যে মানে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গাটা কিন্তু রয়েছে। মানে এ বলবে আমি আমার কথা শুনি শুনে চলবা, ও বলবে আমি তুমি আমার কথা শুনে চলবা। এ নিয়ে কিন্তু একটু আপনাদের মধ্যে মতান্তর মতপার্থক্য তৈরি হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। এই মাসে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে, হঠাৎ করে অর্থ, সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে। তবে এই মাসে আপনাদের মুখের বাণীকে কিন্তু মধুর রাখার চেষ্টা করতে হবে। মানে উল্টোপাল্টা কোনো কথা বলে ফেলার ফলে আপনাদের মধ্যে একটু মানে কি বলবো শত্রুতা তৈরি হয়ে যাওয়া, মানে আপনি এমন কিছু কথা বলে ফেললেন যেখান থেকে শত্রুতা তৈরি হয়ে গেল, যে জায়গাটা নিয়ে কিন্তু সমস্যা রয়েছে। তাই মুখের ভাষা বা মুখের বাণী কন্ট্রোল রাখুন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে চাকুরি প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে। হ্যাঁ, কিন্তু একটু স্লো মোশানে বা কুইকলি কিন্তু হবে না, একটু আপনাদেরকে এফোর্টটা দিতে হবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে একটা কথা বলি, বেকারদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা যদিও রয়েছে, তবে আপনাদেরকে কিন্তু যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে একটু কাজের প্রেশার বা চাপ সৃষ্টি হতে পারে, সেই প্রেশারকে কিন্তু নিতে হবে। সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি গ্রহের গোচর হিসাবে। তো একটু আপনাদেরকে কাজের জায়গায় মানে ডিসস্যাটিসফ্যাকশনের জায়গাটা কিছুটা পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছি। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে কিন্তু যেতে চলেছেন বা ধর্মীয় যাত্রা হওয়ারও সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই মাসে যারা ব্যবসা করছেন তাদের রোজগারের জায়গাটা যথেষ্টই বৃদ্ধি পেতে চলেছে, দৈনন্দিন ইনকামের সোর্স বৃদ্ধি পেতে চলেছে, একের অধিক ইনকাম আপনারা করতে চলেছেন।
এবং এই মাসে ভাগ্যের সাপোর্টের জায়গা যদি বলি, যথেষ্ট পরিমাণে পাবেন, ভাগ্যের সাপোর্টটা কিন্তু পাবেন। এটা মোটামুটি এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট পাবেন। অর্থাৎ ভাগ্যের দ্বারা যেগুলো কাজ হয় সেই জায়গাগুলোতে বাজিমাত কিন্তু আপনারা করবেন করবেন। এই মাসে আপনারা কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে কিন্তু হেল্প পেতে চলেছেন, সেই জায়গাটাও রয়েছে। পাশাপাশি এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মানে পদোন্নতি বা একটা আলাদা জায়গায় যাওয়া, মান সম্মান বৃদ্ধি, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যারা রাজনীতি করছে। তবে একটি কথা তো আমি পূর্বেই বললাম, আপনাদেরকে একটু রাগ জেদকে কন্ট্রোল করতে হবে, মুখের বাণীকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু শত্রুতার মুখোমুখি হতে পারেন, সেই জায়গাটা রয়েছে। তো ইনকামের সোর্স যথেষ্ট ভালো রয়েছে। কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা গৃহের জন্য ক্রয় করতেও পারেন, সেই জায়গাটাও রয়েছে। প্রপার্টিতে আপনারা ইনভেস্ট করতে পারেন, সেই জায়গাটাও রয়েছে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো এই মাসটা যদি বলা যায়, আমি যেটা যেটুকুটা দেখতে পাচ্ছি এইট্টি পার্সেন্ট কিন্তু আপনাদের ক্ষেত্রে ফেভারে রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট নেই। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকের উপর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।